যোগ্য শিক্ষকের চাকরি বাতিল, ওয়াকফ বিল ও ওষুধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে DYFI এর বিক্ষোভ, শিক্ষামন্ত্রীর কুশপুতল দাহ, পথ অবরোধে উত্তপ্ত ভগবানগোলা। তৃণমূল সরকারের দুর্নীতির কারণে যোগ্য শিক্ষকদের চাকরি বাতিল, কেন্দ্রের আনা অগণতান্ত্রিক ওয়াকফ বিল এবং জীবনদায়ী ঔষধের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির প্রতিবাদে DYFI Bhagwangola দক্ষিণ লোকাল কমিটির ডাকে আজ ভগবানগোলা থানার সামনে জোরদার বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বিক্ষোভকারীরা রাজ্য সরকারের বিরুদ্ধে স্লোগান তোলে এবং রাজ্যের শিক্ষামন্ত্রীর কুশপুতল দাহ করে। ঘটনাস্থলে উপস্থিত পুলিশ বিক্ষোভকারীদের বাধা দেওয়ার চেষ্টা করলেও তাতে বিশেষ লাভ হয়নি। কুশপুতল দাহ কর্মসূচি সফলভাবে সম্পন্ন হয়। বিক্ষোভ চলাকালীন প্রায় দশ মিনিট ধরে প্রতীকী অবরোধ চলে, যার ফলে সাময়িক যানজটের সৃষ্টি হয়। DYFI এর পক্ষ থেকে জানানো হয়েছে, শিক্ষা স্বাস্থ্যের মতো মৌলিক বিষয় নিয়ে কেন্দ্র ও রাজ্য সরকার আজ চরম উদাসীন। যোগ্য চাকরি প্রার্থীদের জীবন নিয়ে ছেলে খেলা করা চলবে না। মানুষের পক্ষে আন্দোলন আরও জোরালো হবে। বিক্ষোভে উপস্থিত ছিলেন লোকাল কমিটির নেতৃবৃন্দ ও বহু যুবকর্মী সমর্থক। সংগঠনের পক্ষ থেকে এই ধরনের প্রতিবাদ আগামী দিনেও চলবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ যুব ফেডারেশনকে। যা অবরোধ চলছে, কারণ মিছিল হচ্ছে চোরেদের বিরুদ্ধে। চোর চোট্টা যারা অযোগ্য লক্ষ লক্ষ ছেলে মেয়ে যারা এম এ বিএ পাশ করে উত্তীর্ণ হয়েছিলেন টেট পরীক্ষায়, তারা এসএসসি পরীক্ষায় তারা চাকরি পায়নি, অযোগ্যদের ঢুকিয়েছে সাদা।
ভাই, চোরেদের বিরুদ্ধে, এই চোর তৃণমূলের বিরুদ্ধে, এই চাকরি চোরদের বিরুদ্ধে, এই চাকরি চোরদের বিরুদ্ধে, চাকরি চোরদের বিরুদ্ধে DYFI আন্দোলন চলছে। এইরকম দুর্নীতি আমরা কখনোই দেখিনি। আজকে যা আমাদের এই বাংলায় ঘটে গেছে, পঞ্চায়েত থেকে শুরু করে নবান্ন পর্যন্ত দুর্নীতির এক প্রাতিষ্ঠানিক রূপ আমরা দেখতে পাচ্ছি। তারই প্রতিবাদে আজকে থানা চত্বরে আমরা অবস্থান করছি। আপনাদের কাছে আমাদের করজোরে অনুরোধ, আমাদের দশ মিনিটের যে প্রতীকী অবরোধ আপনারা সহযোগিতা করুন। দশ মিনিট পরে আমাদের অবরোধ তুলে নেওয়া হবে, ততক্ষণ আপনাদের কাছে আমরা সহযোগিতা কামনা করি।